দূরে পাহাড়, তার নিচে সবুজ পানির বিস্তার, আর সেই পানির বুক চিরে ভাসছে শত শত দ্বীপ। এটা কোনো স্বপ্নের রাজ্য নয়, এটা বাস্তবে Ha Long Bay। আজ আমরা চলেছি দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়কর নিদর্শন দেখতে, Ha Long Bay। ভিয়েতনামের সবচেয়ে বিখ্যাত রহস্যময় স্থান। আসুন চোখে দেখি, কানে শুনি আর হৃদয়ে অনুভব করি এই অপূর্ব সৌন্দর্যকে। Ha Long Bay অবস্থিত ভিয়েতনামের উত্তর পূর্ব উপকূলে, কোয়াং হ্যানয় থেকে প্রায় 180 কিলোমিটার দূরে, যা সড়ক পথে 3-4 ঘন্টা ভ্রমণ। এই জায়গাটি দক্ষিণ চীন সাগরের উপকূলে বিস্তৃত, যেখানে আছে প্রায় 3000 চুনাপাথরের দ্বীপ ও পাহাড়। আপনি যদি প্রথমে Ha Long Bay দেখেন, আপনি থমকে যাবেন। এখানে যেন আকাশ ছুঁই ছুঁই পাহাড় আর পানির মাঝে তৈরি হওয়া এক অদ্ভুত সুন্দর ভাসমান জগৎ। চুনাপাথরের তৈরি বিশাল পাহাড়গুলো শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে সবুজ পানির উপরে। দেখতে অনেকটা মনে হয় কেউ যেন পাহাড়গুলোকে পানি থেকে তুলে বসিয়ে দিয়েছে এক এক করে। সবচেয়ে বিখ্যাত দ্বীপগুলোর মধ্যে রয়েছে টিপটপ আইল্যান্ড। উপরের চূড়ায় উঠে পুরো বের দৃশ্য দেখতে পাবেন। বিশাল এক গুহা, যেখানে প্রকৃতি নিজেই তৈরি হয়েছে শিল্প। দুটি পাহাড় আকৃতি দেখে মনে হবে দুই মোরগ লড়ছে। Ha Long Bay ঘুরে দেখার সবচেয়ে ভালো উপায় বোট ট্যুর। দিনব্যাপী বা 2 দিনের ক্রুজে আপনি ঘুরে দেখতে পারেন দ্বীপ, গুহা আর উপকূলীয় গ্রাম। বোট থেকে নেমে আপনি কায়াকিং করতে পারেন, ঝর্ণায় গোসল করতে পারেন বা পাহাড়ে হাইকিং করে চূড়ায় সৌন্দর্য উপভোগ করতে পারেন। সকালবেলার সূর্যোদয় অথবা সন্ধ্যার সময় সূর্য অস্ত, এই দুই সময় Ha Long Bay যেন এক রূপকথার মতো সাজে। এমন দৃশ্য যা শুধু চোখে নয়, হৃদয়ে গেঁথে থাকে। এই জায়গায় এসে বারবার মনে পড়ে আল কোরআনের সেই আয়াত, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহর সৃষ্টির এই সৌন্দর্য দেখে একমাত্র মুমিনের হৃদয়ে কৃতজ্ঞতা জেগে ওঠে। Ha Long Bay যেন আল্লাহর মহিমায় এক উন্মুক্ত প্রদর্শনী। Ha Long Bay শুধু প্রাকৃতিক দৃশ্যই নয়, এটি জীবনের গল্প বলে। এখানে রয়েছে ভাসমান গ্রাম, যেখানে মানুষ বোটেই জন্মায়, বড় হয়, মাছ ধরে আর জীবন কাটায়। তাদের জীবন সংগ্রাম ও সাদামাটা হাসিমুখ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে কিভাবে টিকে থাকা যায়। এই মানুষগুলোই আজকের দিনে ট্যুরিজম নির্ভর করে জীবন চালায়। আপনাদের হাসি মুখ তাদের রুটি রুজি।
হালং নামের মানে হলো অবতীর্ণ হওয়া ড্রাগন। স্থানীয় কিংবদন্তির মতে, একদা চীনাদের আক্রমণ থেকে ভিয়েতনামকে রক্ষা করতে স্বর্গ থেকে এক ড্রাগনের দল নেমে আসে। তারা তাদের মুখ থেকে রত্ন ও মুক্তা ছুঁড়ে মারলে তৈরি হয় এই দ্বীপগুলো। অবশেষে এই ড্রাগন হালং বেতেই বিশ্রাম নেয়, আর তাই এই নাম। এই গল্পটি হয়তো কল্পনার, কিন্তু এই জায়গার সৌন্দর্য যেন সত্যিই কোনো দেবতার সৃষ্টি। হ্যানয় থেকে হালং বেতে যেতে চাইলে ভাড়া গাড়ি সহজেই পাওয়া যায়। সবচেয়ে ভালো সময় অক্টোবর থেকে মার্চ, শীতকাল, আবহাওয়া ঠান্ডা আর পরিষ্কার। চাইলে আপনি এক রাত ক্রুজে থাকতে পারেন, যা এক অনন্য অভিজ্ঞতা। হালং বে ভ্রমণ শেষে আপনি ফিরে যাবেন অনেকটা নীরব হয়ে, কারণ এমন সৌন্দর্যের সামনে কেউ বেশিক্ষণ শব্দ করতে পারে না। আপনার ক্যামেরা হয়তো অনেক ছবি তুলে আনবে, কিন্তু মন সে এখানেই কিছু রেখে আসবে। প্রতিবার এই দৃশ্য মনে পড়বে আর আপনি বলবেন, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, হালং বে একটি প্রাকৃতিক অলৌকিকতা ইসলামের দৃষ্টিকোণ থেকে। এটি আল্লাহর অপার সৃষ্টির নিদর্শন। আপনারা যারা আল্লাহর দানগুলোকে দেখতে চান, একবার হলে এই জায়গায় আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন Life Of Moslem চ্যানেলটি। পরবর্তী ভ্রমণে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।